সুপ্রভাত, রাধে রাধে। গিরি সোনা, বাবু সোনা, চলো ওঠো ওঠো, দেখো কত বেলা হয়ে গেছে বাবা, ওঠো।
সকাল সকাল উঠতে ইচ্ছে করে না মা, তুমি আগে ভাইকে তোলো। যা গরম মা, এই ফ্যানের হাওয়াটাও খুব গরম, রাত্রে ঘুমোতেই পারছি না গো, খুবই গরম লাগছে।
ওই জন্যই তো আমি এলাম সকাল সকাল তোমাদেরকে তুলতে। খুব গরম তো বাবা, ছাদে চলো, দেখো ঠান্ডা ঠান্ডা লাগবে। ফুচু, দেখো কত বেলা হয়ে গেছে, ওঠো ওঠো ওঠো। এই যে এটার নাম হচ্ছে ফুচু, একে আমি ফুচু বলেই ডাকি।
মা, আজকে সকাল সকাল স্নান করবো না। আমি, ভাই, নন্দী, আমরা সবাই একটু ঘোরাঘুরি করে আসছি। দাদা, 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 ভাই এখানে চলে আয়, ওখানে খুবই গরম লাগছে তো, আয় নিচে আয় ভাই।
দাদা, পাগুলো ব্যথা করছে, চলতে পারছি না।
নন্দী আসছে, তোকে নিয়ে যাবে, ঠিক আছে? মা, একটু জল দাও তো, গলাটা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ সোনা, এই জল নিয়ে যাচ্ছি, নাও।
এতক্ষণে শান্তি। ভাই, আমি তো জল খেয়েছি, তুইও জল খাবি তাই না? এই দেখ মা নিয়ে এসছে। তোর কি সব সময় দুষ্টুমি করা যায় নাকি? জল খাচ্ছিস তাও আবার দুষ্টুমি? নন্দী, নন্দী, ভাইকে নিয়ে যা তো। ভাই, নন্দীর সাথে তুই চলে যা, তোর তো পায়ে ব্যথা হচ্ছিল। কি মজা, কি মজা, কি মজা। ভাই, তুই কান্না করছিস না হাসছিস? আমি তো কিছু বুঝতেই পারছি না। তোমরা জানো আমার ভাই খুবই দুষ্টুমি করে, আমি একটুও দুষ্টুমি করি না গো।
তুমি আমার সোনা ছেলে, তুমি দুষ্টুমি করতেই জানো না, তাই না? তুমি কি দুষ্টুমি করতে পারো? দেখি দেখি মুখটা তোমার দেখি।
মা, এখন আমি কিছুদিন দুষ্টুমি করি না, কারণ ভাই দুষ্টুমি করছে তো, ওই জন্য আমি এখন বন্ধ রেখেছি, তারপর আমি দুষ্টুমি শুরু করব।